বন্ধুরা, আজকে আমি কুমড়ো পাতা আর মুসুর ডাল দিয়ে দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। গরম ভাত দিয়ে এই রেসিপিটা জাস্ট জমে যায়। তাহলে চলো সাথে থাকো আর দেখতে থাকো আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Piu Cooking & Lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, কুমড়ো পাতার মুসুর ডাল দিয়ে রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমে কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। তো দেখো, এই কুমড়ো পাতাগুলো একটু কচি কচি নিতে হবে, মানে নরম পাতা নিতে হবে, বেশি বুড়ো পাতা নেবে না। তো কুমড়ো পাতা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি মুসুর ডাল। তো দেখো, ছোটো বাটির এক বাটি মুসুর ডাল নিয়েছি আর মুসুর ডালটা আমি ভালো করে জল দিয়ে দেখো ভিজিয়ে রাখছি 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা ভিজলেই এটা ভিজে যাবে। তো এটা 1 ঘন্টা ভিজতে থাক। আর এদিকে দেখো কুমড়ো পাতা আমি নিয়ে নিয়েছি, এবার এটাই দেখিয়ে দিলাম। কুমড়ো পাতাটা আমি আগে একটু দেখো ভালো করে জল দিয়ে আগে ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি গরম জল নিয়েছি, খুব বেশি গরম না, উষুম গরম জল নিয়েছি। আর নিয়েছি দেখো এখানে বাটির মধ্যে জলটা দেওয়ার পর এখানে আমি অল্প নুন আর হলুদ দিয়ে দিলাম। এই গরম জলের মধ্যে দেখো কুমড়ো পাতাগুলোকে দিয়ে দেব, দিয়ে একটু ভিজিয়ে রাখবো। তো দেখো এরকমভাবে কুমড়ো পাতাগুলো গরম জলের মধ্যে ভিজিয়ে রাখলে কুমড়ো পাতাগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে এবং আমাদের রেসিপিটি করতে খুব সুবিধা হবে। তো দেখো এবার এরম করে আমি 10 মিনিট একটু ভিজিয়ে রাখবো। তো 10 মিনিট ভিজিয়ে রাখার পর দেখো আমি একটু তুলে নিলাম। তো ওটা 10 মিনিটই আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, তো তারপর তুলে নিচ্ছি, সেটাই তোমাদের দেখাচ্ছি। তো দেখো সবগুলো পাতা আমি একটা প্লেটের ওপর উঠিয়ে নিলাম। আর তারপর দেখো ওটা উঠিয়ে নেওয়ার পর বেশ কিছুক্ষণ হয়ে গেছে, প্রায় 1 ঘন্টা পর আমি ফিরে এলাম। তো দেখো ডালগুলো ভীষণ ভালোভাবে ভিজে গেছে ডালগুলো। তো এবার ডালগুলোকে আমি ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এবার একটা মিক্সির জারের মধ্যে আমি মুসুর ডালগুলো দেখো নিয়ে নিলাম এটা পেস্ট করার জন্য। তো তারপর দেখো এর মধ্যে আমি 4টে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই তোমরা পরিমাণ বুঝে দেবে, ঝাল কতটা খাবে। তো আমি এখানে 4টে কাঁচা লঙ্কা দিলাম। আর দিলাম দেখো এখানে নারকোল কোড়া। তো এখানে অল্প একটু নারকোল কোড়া দিয়ে দিলাম। এখানে এই নারকোল কোড়াটা দিলে ভীষণই টেস্ট হবে খেতে। তো তোমাদের কাছে নারকোল থাকলে অবশ্যই নারকেলটা দিও, আর না থাকলে ওটা স্কিপ করতে পারো। তো তারপর দেখো এরকমভাবে একটু নারকোল আর ডালটাকে বেটে নিতে হবে। বেশি পাতলা করে বাটবে না, এরকম মোটা করে বেটে নিতে হবে। জল ছাড়াই বাটার চেষ্টা করবে, যদি জল লাগে তাহলে অল্প একটু দিয়ে ডালটা বেটে নেবে মিক্সিতে। তারপর দেখো এখানে আমি পরিমাণ মতো নুন দিলাম, দিলাম পরিমাণ মতো হলুদ, আর দিলাম আর হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা অবশ্যই পরিমাণ বুঝে দিও বন্ধুরা। তারপর দেখো এখানে আমি একটা পেঁয়াজ কুচো করে রেখেছিলাম একদম ঝিরিঝিরি করে, সেই পেঁয়াজ কুচোটাও দিয়ে দিয়েছি। আর দিলাম দেখো অল্প 2 চামচ তেল। তো কাঁচা তেল দিলাম, কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে ডালটাকে মিশিয়ে নিলাম। আর এদিকে দেখো একটা ছোটো বাটি করে আমি একটু কর্নফ্লাওয়ার নিয়েছি। তো কর্নফ্লাওয়ারের মধ্যে অল্প একটু নুন আর লঙ্কার গুঁড়ো দেখো দিয়ে দিলাম। এবার নুন লঙ্কার গুঁড়োটা দিয়ে কর্নফ্লাওয়ারটা দেখো ভালো করে মিশিয়ে নিলাম। আর এবার একটু জল দিয়ে কর্নফ্লাওয়ারটা আমি গুলে নিচ্ছি। একটু পাতলা করে কর্নফ্লাওয়ারটা গুলে নিতে হবে। তো আমি এটা আজকে কর্নফ্লাওয়ার গুলে এটাকে ডুবিয়ে করব আজকে রেসিপিটা। তোমাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তোমরা এটা বেসন দিয়েও করতে পারো, তারপর বেসনও যদি না থাকে তোমরা ময়দা দিয়েও এটা করে নিতে পারবে। তো দেখো এরকম একটা পাতলা ব্যাটার করে রাখলাম। এবার এদিকে দেখো মুসুর ডালটা, মাখা মুসুর ডালটা ভালো করে এবার এটা বানিয়ে নেব। তো এইভাবেই রেডি করে নেবে মুসুর ডালটা। এবার দেখো একটা করে পাতা নেব। আর দেখো বোটার কাজটা আমি একটু কাঁচি দিয়ে কেটে দিচ্ছি। পাতার যে বোটাটা ছিল সেই বোটাটা কাঁচি দিয়ে কেটে দিলাম। দিয়ে এইবার দেখো মুসুর ডালটা যেটা আমি রেডি করলাম সেই মুসুর ডাল এখানে 1 চামচ দিলাম। দিয়ে এইভাবে পাতাটা মুড়ে দিতে হবে। তো এতক্ষণে তোমরা দেখে বুঝেই গেছো আমি এটা কি বানাচ্ছি, কুমড়ো পাতায় মুসুর ডালের পাতুরি বানাচ্ছি। তো দেখো এইভাবে একটু ওপরে আবারও একটু মুসুর ডাল দিয়ে দিলাম, দিয়ে এরমভাবে পাতাটা মুড়ে নিলাম। এতে করে কি হবে, পাতাটা আটকে থাকবে, ওই জন্য ওপরেও একটু মুসুর ডাল বাটাটা দিলাম, দিয়ে ভালোভাবে চেপে দিলাম। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে কীভাবে আমি মুড়ছি। খুবই সহজভাবে এটা ঝটপট বানিয়ে নেওয়া যায়। তো দেখো এইভাবে মুড়ে নিতে হবে। তারপর ওপরে আবারও একটু ডাল বাটা দিয়ে দিতে হবে, দিয়ে এইভাবে চেপে যাতে পাতাটা আটকে থাকে, যাতে খুলে না যায়, ওই জন্য এইভাবে চেপে দিতে হবে। তো দেখো এইভাবে সবগুলো আমি রেডি করে নিচ্ছি। তো কুমড়ো কচি কচি কুমড়ো পাতা দিয়ে এইভাবে পাতুরি বানিয়ে খাবে, দেখবে দারুণ খেতে লাগে। একবার যদি বাড়িতে বানাও দেখবে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। ছোটো থেকে বড় সবারই কিন্তু এই রেসিপিটা ভীষণই পছন্দ হবে। খুবই মুচমুচে, গরম ভাতে জাস্ট জমে যায়। তো দেখো এইভাবে সবগুলো আমি রেডি করে নিচ্ছি। আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দেখো, আর যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো, আমার রেসিপি দেখছো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর রেসিপি ভালো লাগলে সবার সাথে শেয়ার করো আর একটা লাইক করে দিও। তো দেখো এইবারে যে ব্যাটারটা গুলেছিলাম, এবার ওই ব্যাটারের মধ্যে আমি একটা করে কুমড়ো পাতার যে বড়াটা রেডি করলাম সেটা ডোবাবো আর গরম তেলে ভেজে নেব। তো দেখো এইভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে আস্তে করে তুলে নেব একটু ঝরিয়ে।
তুলে নিয়ে এবার আমি গরম তেলে দিয়ে দেবো। এদিকে আগে থেকে আমি তেল গরম করতে দিয়েছিলাম। তো দেখো এইভাবে ভাজতে হবে, আর গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম আঁচে রেখেই ভাজতে হবে। তেলটাকে আগে ভালো করে গরম করে নেবে, নিয়ে তারপর লো থেকে মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভালো করে মচমচে করে এটা ভেজে নিতে হবে। আমার আজকের রেসিপি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো বন্ধুরা, তাহলে অবশ্যই আমার প্রোফাইলটা ফলো করতে ভুলো না যদি নতুন বন্ধু হয়ে থাকো। আর আমার পুরনো বন্ধুরা, তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। আর তোমরাও একটা লাইক অবশ্যই করে দিও, আমার ফেসবুক ফ্রেন্ডদের কথা বলছি, তোমরাও একটা লাইক করে দিও, আর ভালো লাগলে সবার সাথে শেয়ার করো। তো দেখো এইভাবে উল্টে পাল্টে আমি মচমচে করে ভেজে নিচ্ছি। তো দেখো সবগুলোই আমার ভাজা হয়ে গেছে। গরম গরম ভাতে এই রেসিপি সার্ভ করো আর দেখবে বাড়ির সবাই খুব পছন্দ করবে। তো একটা আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো খুবই সুন্দর হয়। তাহলে অবশ্যই তোমরা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট বক্সে জানিও তোমাদের কেমন লাগলো। আজ তাহলে এখানেই বিদায় নেব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরে আসবো এরকম নিত্য নতুন রেসিপির সাথে। টাটা।